সিংহ এবং মহিষের লড়াই, এটি একটি প্রকৃতির নাটকীয় এবং চরম উত্তেজনাপূর্ণ লড়াই। এই লড়াইয়ে বেঁচে থাকার জন্য দুটি প্রাণী তাদের শেষ শক্তি পর্যন্ত লড়াই করে থাকে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কার শক্তি বেশি, মহিষ নাকি সিংহের? মহিষ এবং সিংহের লড়াইয়ে কে পরাজিত হবে? আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। মহিষ এবং সিংহ এই দুই প্রাণীর মধ্যে কে বেশি শক্তিশালী তা নির্ভর করে কোন দিক থেকে পরিমাপ করা হচ্ছে। শারীরিক বল, আক্রমণ ক্ষমতা, টিকে থাকার দক্ষতা না প্রতিরোধ ক্ষমতা, এই বিষয়গুলোর উপর নির্ভর করে কোন প্রাণীটি বেশি শক্তিশালী। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। একটি পুরুষ সিংহের ওজন 150 থেকে 250 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং গতি প্রতি ঘন্টায় 80 কিলোমিটার পর্যন্ত হয়, তবে সেটা স্বল্প সময়ের জন্য, কারণ সিংহ দীর্ঘ সময় ধরে তার গতি ধরে রাখতে পারে না। সিংহের দাঁতের কামড়ের শক্তি 650 PSI, অর্থাৎ প্রতি বর্গ ইঞ্চিতে একটি সিংহ 650 পাউন্ড চাপ প্রয়োগ করতে পারে। সিংহের নখর তীক্ষ্ণ, ধারালো, খুব সহজেই চামড়া ছিঁড়ে ফেলতে পারে। সিংহের আক্রমণ কৌশল খুবই মারাত্মক। সিংহ শিকারকে গলা কামড়ে ধরে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে, এমনকি শিকারকে নিচে ফেলে তার উপর ঝাঁপিয়ে পড়ে। এবার আসুন মহিষ নিয়ে আলোচনা করা যাক। আফ্রিকান ক্যাপ মহিষের ওজন 500 থেকে 900 কেজি পর্যন্ত হয়ে থাকে, যা সিংহের চেয়ে প্রায় 3 গুণ বেশি। মহিষের বিশাল শরীর ও পেশি প্রচণ্ড ধাক্কা মারার ক্ষমতা রাখে। শিং মোটা, বাঁকানো, রক্ষা ও আক্রমণের জন্য দারুণ কার্যকর। কামড়ের শক্তি নেই, তবে শিং ও গুতাই তার প্রধান অস্ত্র। মহিষের প্রতিরক্ষা কৌশল খুবই দারুণ। তারা দলবদ্ধ থাকে, যে কোনো শিকারী আক্রমণ করলে একত্রে প্রতিরোধ করে। আহত সঙ্গীকে রক্ষা করতে পিছনে ফিরে আসে, সাহসিকতা ও একতার সঙ্গে তা প্রতিরোধ করে। এবার আসুন একা একটি সিংহ এবং একা একটি মহিষ যদি লড়াইয়ে জড়িয়ে যায় তাহলে ঘটনা কি ঘটতে পারে। একা সিংহ মহিষকে হত্যা করতে পারে না সহজে। সাধারণত কয়েকটি সিংহ মিলে একটি মহিষকে ঘিরে ফেলে। মহিষ একা থাকলে বিপদে পড়ে, কিন্তু দলবদ্ধ থাকলে সিংহ পালাতে বাধ্য হয়। কোনো সময় সিংহ যদি মহিষকে একা আক্রমণ করতে যায় তাহলে তার জীবন চলে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ মহিষের সিংহে রয়েছে প্রচণ্ড শক্তি। একটি মহিষ শুধুমাত্র গুতিয়ে গুতিয়ে একটি সিংহকে মেরে ফেলার ক্ষমতা রাখে। বিষয়টা নিয়ে যদি চূড়ান্ত মূল্যায়ন করি তাহলে আক্রমণের দিক দিয়ে সিংহ খুবই শক্তিশালী, কারণ সে আক্রমণ করার জন্য জন্মগ্রহণ করেছে। ছোটবেলা থেকে শিকার করে করে বড় হয়েছে। আর একটা মহিষের ক্ষেত্রে প্রতিরোধের দিক দিয়ে মহিষের মতো শক্তিশালী সিংহ হতে পারবে না, কারণ মহিষের বিশাল দেহ, দলবদ্ধতা এবং সাহসিকতা মহিষকে আরও শক্তিশালী করে তুলেছে। তাই কে জয়ী হবে কে পরাজিত হবে তা নির্ভর করে পরিস্থিতির উপর। কিন্তু কাঁচা শক্তি ও সাহসিকতার দিক দিয়ে মহিষ সিংহের চেয়ে কোনো অংশে কম নয়, বরং একা একটি মহিষ একটি সিংহকে ঠেকিয়ে দিতে পারে। মহিষের শিং শুধু তার সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি তার অস্ত্র, প্রতিরক্ষা ও সামাজিক মর্যাদার প্রধান উপাদান। মহিষের শিং মূলত কেরাটিন দিয়ে তৈরি। এটি এমনই একটি উপাদান যা মানুষের নখ ও চুলের মধ্যে থাকে, অর্থাৎ মানুষের চুলও কেরাটিন দিয়ে তৈরি, মহিষের শিংও কেরাটিন দিয়ে তৈরি। সবচেয়ে মজার ব্যাপার হলো নারী মহিষ পুরুষ মহিষের শিং দেখে আকৃষ্ট হয়। এটা প্রজননের ক্ষেত্রে প্রাধান্য পায়।